রাখে হরি মারে কে আবারও প্রমাণিত। পূর্ব সোনাইয়ে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল একটি বাসগৃহ, ঘুমন্ত শিশু অক্ষত উদ্ধার।
নাগো বাঁচিছে না নাই গরুর ভিতরে
হাসানি।
তো চুল জ্বলি গেছে।
অগ্নিকাণ্ডে বিধ্বস্ত পরিবারের পাশে দাঁড়ালো আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব সোনাই। পূর্ব সোনাইয়ে অগ্নিকাণ্ডে ভস্মীভূত বাসগৃহ থেকে ঘুমন্ত শিশু অক্ষত উদ্ধার হয়। জানা গেছে, পূর্ব সোনাই সুন্দরী দ্বিতীয় খণ্ডে সংঘটিত হয় এক চাঞ্চল্যকর ঘটনা। গত রবিবার বিকাল তিনটা নাগাদ গৃহকর্তা মাইজুল হক কর্মসূত্রে বাহিরে ছিলেন। বাড়িতে স্ত্রী ও তিন বছরের ঊর্ধ্বের এক শিশুকন্যা। মা তার শিশুকন্যাকে দুপুরের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে সাংসারিক কাজে ব্যস্ত হন। এমতাবস্থায় হঠাৎ ঘরে অগ্নিসংযোগ ঘটে। একা শিশুটি গভীর ঘুমে হঠাৎ গরম বোধ করলে শিশুটি ঘুম থেকে জেগে চারিদিকে আগুন দেখতে পেয়ে কেঁদে কেঁদে বাহিরে আসে। তার কান্না শুনে পাশের ঘরের মহিলারাও লক্ষ্য করেন আগুন। তারা দৌড়ে গিয়ে শিশুটিকে উদ্ধার করেন এবং তাদের হাল্লা চিৎকারে পাড়া প্রতিবেশীরা এসে আগুন নেভানোর প্রচেষ্টা করেন, কিন্তু বাড়িটি অত্যন্ত প্রত্যন্ত এলাকায়, সেখানে অগ্নি নির্বাপক বাহিনী পৌঁছারও নেই উপযুক্ত সড়ক। সম্পূর্ণ প্রচেষ্টা ব্যর্থ। মাইজুল হকের ঘরের আসবাবপত্র, নিত্য প্রয়োজনীয় নথিপত্র সব পুড়ে ছাই হয়। আধ ঘন্টার ভিতরে সর্বস্ব হারিয়ে ফেলেন তারা। যদিও প্রাণ রক্ষা হয় শিশু কন্যার। বর্তমানে এই দিনমজুর মাইজুল হক কোনো মতে জোগাড় করে রাত যাপন করছেন বাড়ির আঙ্গিনায়। এই বিপদে তাদের পাশে দাঁড়ালো সোনাইর আসাম ওয়াইসি ফ্যান্স ক্লাব। শুক্রবার বিকালে ক্লাবের পক্ষ থেকে এক প্রতিনিধি দল মাইজুল হকের বাড়িতে গিয়ে চার বান টিন, কাপড়, কম্বল ইত্যাদি তুলে দেন। তাদের এই সহযোগিতায় এলাকাবাসী খুশি ব্যক্ত করেছেন এবং তাদেরকে সাধুবাদ জানানো হয়েছে। এদিন আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে উপস্থিত থেকে সামগ্রী তুলে দেন ক্লাব সভাপতি মোহাম্মদ বাপন রাজ বড়ভূইয়া, উপসভাপতি মুন্না লস্কর, জাবেদ মজুমদার, মনিরুদ্দিন লস্কর, হাফিজ মুক্তার হোসেন লস্কর প্রমুখ।
আমরা নি আমরা ঘরে আন্দা পাতলাম, আমরা বুঝাইছি না হইলা বাদে আমার ঘরে বেটার কামতে গিয়েছেন ভাত খাইতা ভাত খাওয়া আত্মা আমার উঠিয়া কই নাই এটা তো সব সময় দরুরু সেদাই দেয় নানি প্রধান কইতাম মনে হয় সব সময় দরুরু সেদারি খাটা কুটা করে নানি বেরবুর বানায় ও উঠিয়া কইছেন মনে হয় তাই সেদারি বাদে আমি তো তুমি ভাত খাইলো।
হুম হুম
আমার ছোট ফুলিও গিয়া উঠিয়া কইছে মাধ ছোট আপার করে আগুন লেগেছে জলদি বারো। আর আমার চাচি উঠি উঠিয়া কইছেন কিতা জলদি বারো জলদি বারো উঠি খাতা কুটা লই জলদি বারো জলদি বারো। আমি বললাম মাইজু কিতা কো আমার ভিতর দরজা লাগাই দুধ মধ্যে বারো দি পানি আমরা কলর পানি লইলাম, সারা কলর পানি উনি একটা গরম জানিছি কোনো কলের পানি না। ও বাদে উঠিয়া কইছে কিতা করতাম কোনো লাইন নাই। ও বাদে আমার চাচি উঠি উঠিয়া কইছেন যে আরেক চাচি উঠি গেছে কইছে ফোন করে টানাত তো টানাত গিয়ে গাড়ি আনো পানি খানি দেখো ও তো আর বিয়ানে ও হে কারেন্ট ঠিক করে দিয়া গেছে গোয়া গাছ কাটিছিল, কাটার বাদে কারেন্টর লস হয়ে গেছে আর তুরাত লাগাইয়া হে গেছে খাম।
না না
আর একটা মনে হয় কোনবারে সিরিছে সিরিয়া আমরা মনে সবার ঘর কারেন্ট যেমনি কারেন্ট হয়েছে তো কারেন্ট গেছে।
হুম বাদে জানা তো না বাচ্চা করতে আমরা বার করছি আমার যা লাগে আর আমি দৌড়িয়ে করে হামাইতে হামাইয়া নেনা শিয়ান আসলো কইলাম গেছি নেনা শিয়ান আসলো করি চকিতে গেলাম চলাম মিয়া খালি মা দো মা দো মা দো যদি একবার মা তাই মা হরা সুরা ও দৌড়িয়ে আমার টানি টুনি বার করিয়া বাদে পানি উনি দেওয়া শুরু করছে কোনো করে নিবাইতাম পারছি না।
বরকাতু। আজকে আমরা আসাম ওয়েসি ফ্যান্স পক্ষ থাকিয়া একটা উদ্যোগ লইছিলাম যে গত রবিবারে আমার মায়াজুল ভাইয়ের ঘর আগুনে জ্বলিয়ে পুরা সারখার হয়ে গেছে। এর লাগিয়ে আমরা একটা উদ্যোগ লইছিলাম। আমার ও হাবিব সাহেব আমার পিছনে দেখা তান বৌনা লাগুন সম্পর্কে তাই আমার লগে যোগাযোগ করছেন। তারপরে আমার আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের একজন সদস্য তৈবুর ভাই, আমার দিলওয়ার ভাই, আরো হায়দর ভাই, আরো কিছু ভাই এনতে সাহায্য সহযোগিতা করি আমরা কমিটির পক্ষ থেকে আমরা ধরলেন আজকে চারবান টিন, টুল্লি, তেরফাল দুইটা, বাচ্চার কাপড়, মার কাপড় আর তান সামান্য কাপড় লইয়া আমরা এই পরিবার আইয়া আহ সহযোগিতা করি। আর আর আপনারা যে যেখান থেকে দেখা খাস করিয়া আমরা আসাম ওয়েসি ফ্যান ক্লাবের খেদমতর লাগিয়া সবে দোয়া রাখবা, যাতে আগামী দিনও আরো বেশি ভাবে আমরা গিয়া আমরা গরিব বসে মানুষের পাশে দাঁড়াইতাম পারি, তারা সাহায্য সহযোগিতা রাত বাড়াইতাম পারি, যাতে কোনো রুকাবট আল্লাহকে আমরা আটকাইতে পারে না। এর লাগিয়ে আপনারা দোয়া করবা।
গত রবিবার আমার মায়াজুল ভাইয়ের ঘরটা জ্বলি গেছে। জ্বলার পরে খুব বেশি বাজে অবস্থা, আপনারা হয়তো দেখছেন যে ঘরের কোনো জিনিস বাকিছেন বাকি বাকি রয়েছে না, একবার ইভেন ডকুমেন্ট টকুমেন্ট সব জ্বলি গেছে। এই জ্বলার কারণে আজকে আসাম ওয়েসি ফ্যান ক্লাবত তারা খবর পাইয়া আইয়া আজকে তারা কিছু টিন, কিছু তেরপাল, কাপড় চোপড় লইয়া তারা আসাম ওয়েসির ভাইস প্রেসিডেন্ট আমার বাপন ভাই আরো দুই একজন তারা বুক কমিটির পক্ষ থেকে সবে মিলিয়া এখন সহযোগী করে আজকে মায়াজুল ভাইয়ের হাতও তুলিয়া দিছেন। এটা মায়াজুল ভাইয়ের ক্ষেত্রে বড় বালা হয়েছে, মায়াজুল ভাইয়ের লাগে বহুত সাহায্য হয়েছে। তার এই অবস্থা তানে এইগুলা জিনিস পাওয়া প্রায় বহুত তার কাছে মানে একটা পাহাড় সমান সাহায্য হয়েছে। আর এই বলে আমি আমরা এলাকাবাসী যারা আছেন অগ্নিগ্রাম হাতিখাল, এই এলাকাবাসীর তরফ থেকে আমরা আসাম ওয়েসি ফ্যান ক্লাবরে ধন্যবাদ জানাই, তারা যে এই পদক্ষেপ নিয়েছেন। আর আপনারা কাছে সবার কাছে অনুরোধ যে আসাম ওয়েসি ফ্যান ক্লাবের আমরা সহযোগিতা করেন সব সময়। আর আমরা যে ভিডিও যারা দেখা তারা শেয়ারও শেয়ারের মাধ্যমে আরো মানুষের পৌঁছাইয়া দেন। অন্য কেউ যদি এ সাহায্য করতে চায় তারা তারা সাহায্য যদি করতে চায়, কেউ জায়গা পান সাহায্য করার এইরকম জায়গা পাইতে আসাম ওয়েসি ফ্যান ক্লাবের লগে যোগাযোগ করতে পারবো, কিংবা ডাইরেক্ট তারা মায়াজুল ভাইয়ের ওখানে আইয়া সাহায্য করতে পারবো। এই বলিয়া ধন্যবাদ।
আমার ওয়াইসি ফ্যান্স ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি বা আমরা আরো সদস্য যারা আমরা মোটামুটি তিন চারবান আরো যাবতীয় জিনিস লইয়া তান ওখানে আমরা আইছি। আইলে দেখা গেছে আমার মায়াজুল ভাইয়ের মোটামুটি মনটা একবারে মানে ফুরাজি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। আমি এরিয়ার বা ই অঞ্চলের যত মানুষ আছেন সবার কাছে অনুরোধ জানাই, আর আপনারাও মায়াজুল ভাইয়ের কিনারও দাঁড়াইয়া আরো সাহায্য করতে পারবা। যদি সাহায্য করার আপনার মন মানসিকতা থাকে তাইলে ওয়াইসি ফ্যান্স ক্লাবের পক্ষেও গিয়া করতে পারবা আর সরাসরিও করতে পারবা। তাই আমি সবরে ও অনুরোধটা করি, আর এই জিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। মানে আমি মানে একবারে নিরুপায় আর রুজি কাম করিয়া খাইবার মানুষ। মানে গোটা জ্বলিয়া একদম মানে মনটা দুর্বল আসলো। তে তিনটা ভয় মানে বহুত পাড়ার সমান আমি খুশি হইলাম। সামান দিছেন, এটাও মানে খুশি হইলাম।
ঘরের পিছে আগুন লাগানোর বাদে যেন গরম লাগছে আর ও বাচ্চা আগু উঠিছে, উঠিয়া পলিটিন আসলো যেন চাললো পলিটিন জ্বলিতে সময় ও নেন আগুন তাকে উঠেছে, উঠে খান্দি খান্দি বারে বাড়েছে বারে বাড়াইতে সময় আমার ছোটো ভাই বুয়ে এই দিয়ে গেছে, আগুন লাগিয়েছে আগুন লাগিয়েছে, ওটা শুনছে ও তো বাচ্চা আগুন
হুম হ্যাঁ।
বাদাম বাদাম নিয়ে বাকরলাম আই.
ও তারা।